উফ, আমার খুব শরীর খারাপ লাগছে মা, আজকে আমি রান্না বান্না করতে পারবো না, তাই আপনি বাবাকে আর আপনার ছেলে মেয়েকে বলে দিন আজকে নার্সিংহোমে গিয়ে ক্যান্টিন থেকে খাবার খেয়ে নিতে। হঠাৎ করে তোমার সকাল থেকে কি হলো যে তোমার এরকম শরীর খারাপ লাগছে? দাঁড়াও, আমি আমার মেয়েকে ডাকছি, ও একবার তোমাকে চেক আপ করে বলে দিতে পারবে যে তোমার কি সমস্যা হচ্ছে। এই বলে রেখা দেবী তার মেয়ে মিমিকে ডেকে নিয়ে আসে। আর রেখা দেবীর পরিবারের সবাই যেহেতু ডাক্তার, তাই কারোর কোনো শরীর খারাপ হলে কোনো অসুবিধা হয় না। আর তখনই মিমি ডাক্তারের সাদা ড্রেস পরে চলে আসে। বৌদি, তুমি দুদিন ধরে ভালো করে জল খাওনি তাই না? কারণ তোমার কিন্তু ভীষণ পরিমাণে ডিহাইড্রেশন হয়ে গেছে, তাই তোমাকে বেশি করে জল খেতে হবে। এই তুমি চুপ করো তো, আমার সাথে বেশি ডাক্তারি ফলাবে না। আর তোমাকে কে বলেছে আমি জল খাইনি? আমি প্রত্যেকদিন পাঁচ লিটার করে জল খাই, সুতরাং তুমি ভুলভাল ডাক্তারি করছো, যাও এখান থেকে। প্রিয়তমা তার ননদের সঙ্গে ভীষণ খারাপ ব্যবহার করে, কারণ ননদ যেহেতু শিক্ষিত আর সে বড় ডাক্তার, তাই প্রিয়তমা একেবারে হিংসায় জ্বলে যায়। সেই জন্য প্রিয়তমা সবসময় তার ননদকে অপমান করে, যাতে সে নিজেকে ননদের থেকে বড় করে দেখাতে পারে। আমার যেটা মনে হলো আমি তোমাকে সেটাই বললাম। আর তোমার যদি সারাদিনে বেশি শরীর খারাপ মনে হয় তাহলে তুমি জলের সঙ্গে একটু ওআরএস গুলে খেয়ে নেবে। এই বলে মিমি সেখান থেকে চলে যায়। আর সবাই মিলে যখন নার্সিংহোমে চলে যায় তখন মিমি বেশি বেশি করে জল খেতে শুরু করে, আর সেই সাথে জলের মধ্যে ওআরএস গুলেও খায়, কারণ সত্যি সে দুদিন ধরে বেশি জল খেতে পারেনি, তাই তার শরীর এরকম খারাপ করেছে। আর এভাবেই বেশি বেশি করে জল খাওয়ার পর কিছুক্ষণের মধ্যেই মিমি সুস্থ হয়ে ওঠে। কিন্তু এই কারণে মিমি তার ননদকে ধন্যবাদ জানানোর প্রয়োজন মনে করে না। এভাবে কিছুদিন কাটে। একদিন, বৌমা, দুপুরের খাবার খাওয়ার পর আমাকে হার্টের ওষুধটা খেতে হবে। তোমার বাবা আমাকে ওষুধ খেতে বলে গেছে, কিন্তু ওষুধটা খুঁজে পাচ্ছি না, আমাকে একটু ওষুধটা খুঁজে দেবে? উফ বাবা, সকাল থেকেই বুড়ি একেবারে আমাকে জ্বালিয়ে খেলো। কখনো হার্টের ওষুধ, কখনো প্রেশারের ওষুধ, কখনো সুগারের ওষুধ। এই বাড়িটা একেবারে ওষুধ ওষুধ করে পাগল হয়ে যায়। সবাই বড় বড় ডাক্তার হয়েছে আর সারাদিন এর ওষুধ তার ওষুধ খেয়ে বেড়ায়। এই ভেবে প্রিয়তমা ভীষণ পরিমাণে বিরক্ত হয়। আর তার শাশুড়ি মা যেহেতু তাকে বারবার ডাকতে থাকে, তাই সে চাইলেও তার শাশুড়ি মাকে উপেক্ষা করতে পারে না। তাই প্রিয়তমা তার শাশুড়ি মায়ের ঘরে চলে যায় আর ওষুধের ডিব্বা খুঁজে বের করে। এই যে মা, আপনার ওষুধের ডিব্বা। আপনি জানেন না এই ডিব্বার মধ্যে আপনার সব ওষুধ আছে? আপনার চোখের সামনে রাখা, কিন্তু আপনি খুঁজে পাচ্ছেন না। কি জ্বালাতন বলুন তো। আমার তো বয়স হচ্ছে, আর তার উপর সবাই নার্সিং হোমে থাকে, তাই আমি কাকে বলবো বলো তো? তুমি যেহেতু বাড়িতে আমার সঙ্গেই থাকো, তাই তুমিই আমার ভরসা।
এবার একটু ভরসাটা পাল্টাতে শিখুন, আর আপনার ছেলে বা মেয়েকে বলুন আপনাকে দেখাশোনা করার জন্য একটা চব্বিশ ঘন্টার আয়া রাখতে, তাহলে আপনার আর কোনো অসুবিধা হবে না, আর আমাকে জ্বালাতনও সহ্য করতে হবে না। এই বলে প্রিয়তমা সেখান থেকে চলে যায়। এমন সময় রেখা দেবী যেহেতু চোখে কম দেখে, তাই সে ওষুধের কৌটো থেকে নিজের হার্টের ওষুধ খুঁজে পায় না। ফলে সে আবার তার বৌমাকে ডাকাডাকি করতে শুরু করে। আর প্রিয়তমা এবার তাড়াতাড়ি করে শাশুড়ি মায়ের কাছে গিয়ে ডিব্বা থেকে তাকে হার্টের ওষুধ বের করে দেয়। আর ওষুধ দেওয়ার পর সে তখনই নিজের ঘরে গিয়ে শুয়ে পড়ে। কিন্তু যখন থেকে রেখা দেবী সেই ওষুধ খায়, তারপর থেকে তার শরীরটা কেমন একটা খারাপ লাগে, আর সেই সাথে তার প্রচন্ড পরিমাণে ঘাম হয়। গাটা কেমন যেন গরম হয়ে আসছে, হঠাৎ করে আমি এত ঘামছি কেন? আমার বর ছেলে মেয়ে সারা বাড়িতে সেন্ট্রাল এসি করে দিয়েছে যাতে আমাদের কোনো কষ্ট না হয়, কিন্তু তবুও আমার কেমন যেন গরম লাগছে। এই বলতে বলতে রেখা দেবী খাটে শুয়ে পড়ে। আর তার যেহেতু ভীষণ পরিমাণে শরীর খারাপ লাগে, তাই সে আর দেরি না করে নিজের স্বামীকে ফোন করে। কিন্তু রাকেশবাবু সেই মুহূর্তে তার ছেলে এবং মেয়ের সঙ্গে ওটিতে ব্যস্ত থাকে, তাই তারা রেখা দেবীর ফোন ধরতে পারে না। আর দেখতে দেখতে কিছুক্ষণ পর যখন তাদের তিনজনের অপারেশন শেষ হয়ে যায় তখন
এই শুভ মিমি, তোর মা আমাকে বারবার ফোন করছিল, কি হয়েছে বলতো? আমি অপারেশন থিয়েটারে ছিলাম বলে ফোন ধরতে পারিনি।
হ্যাঁ বাবা, মাও আমাকে বারবার ফোন করেছে, কিন্তু আমি ফোন করছি আর ধরছে না। বাড়িতে কোনো বিপদ হলো না কি বলতো? চলো তাড়াতাড়ি করে বাড়ি ফিরে যাই, আর আজকে আর চেম্বারে বসে রোগী দেখা হবে না।
এই বলে তিনজন মিলে একটা বড় গাড়িতে উঠে পড়ে। আর তারা গাড়িতে উঠে বারবার রেখা দেবী এবং প্রিয়তমাকে ফোন করতে থাকে, কিন্তু প্রিয়তমা তখন নাক ডেকে ঘুমাতে ব্যস্ত। তার শাশুড়ি মা যে ঘরের মধ্যে অজ্ঞান হয়ে পড়ে থাকে সেই দেখে প্রিয়তমার কোনো খেয়াল থাকে না। আর যখন রাকেশবাবু এবং তার দুই ছেলে মেয়ে বাড়িতে ফিরে আসে তখন তারা রেখা দেবীর অবস্থা দেখে ভীষণই ভয় পেয়ে যায়। মা, ও মা, তোমার কি হয়েছে? তুমি চোখ খুলছো না কেন? এই দাদা, মায়ের হাতের নার্ভ খুব আস্তে আস্তে চলছে, আর দেখ মা কেমন ভাবে ঘেমে গেছে। আমাদের এখনই মাকে ওষুধ দিতে হবে, তা না হলে মা সুস্থ হবে না।
হ্যাঁ তুই একটু অপেক্ষা কর, আমি গাড়ি থেকে আমাদের ওষুধের বাক্সটা নিয়ে আসছি, আর তার সাথে সাথে একটা গুরুত্বপূর্ণ ইঞ্জেকশন নিয়ে আসবো, যাতে মায়ের এক্ষুনি জ্ঞান ফিরে আসে।
এই বলে শুভ তাড়াতাড়ি করে ওষুধের বাক্স নিয়ে আসে আর তার মাকে একটা ইনজেকশন পুশ করে দেয়। ইনজেকশন দেওয়ার পর রেখা দেবী ধীরে ধীরে চোখ খোলে। আর এমন সময় রাকেশবাবু এবং মিমি দুজনে মিলে তাকে ওষুধ খাওয়ায়। আর ধীরে ধীরে রেখা দেবী কিছুটা সুস্থ হয়ে ওঠে।
কি ব্যাপার প্রিয়তমা, তুমি এতক্ষণ কোথায় ছিলে? মা সেই কখন থেকে ঘরের মধ্যে অজ্ঞান হয়ে পড়েছিল, আর তোমার কোনো খেয়াল নেই? তুমি একবার নিজের ফোনটা দেখো তো যে আমি তোমাকে কতবার ফোন করেছি, তুমি তো আমার ফোন পর্যন্ত ধরোনি।
আমি ঘরে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম গো, তাই ফোনের দিকে খেয়াল ছিল না। আর শাশুড়ি মা অজ্ঞান হয়ে পড়বেই বা কেন? এই তো দুপুরবেলা শাশুড়ি মাকে খেতে দিলাম, তারপর হার্টের ওষুধ খাওয়ালাম, এই কিছুক্ষণ সময়ের মধ্যেই উনি অজ্ঞান হয়ে গেলেন। প্রিয়তমা এই কথা বললে মিমি এবং রাকেশবাবু দুজনে মিলে রেখা দেবীর কাছ থেকে হার্টের ওষুধের পাতাটা দেখতে চায়। আর সেই সময় তারা সেই ওষুধ দেখে একেবারে আঁতকে ওঠে, কারণ প্রিয়তমা ভুল করে তার শাশুড়ি মাকে হার্টের ওষুধের বদলে কিডনির ওষুধ খাইয়ে দেয়।
বৌদি, তুমি একটা ওষুধের নাম পর্যন্ত পড়তে পারো না? তুমি তো ভালো করেই জানো যে আমার মা চোখে দেখতে পায় না, তাই জন্য আমি তোমাকে সব ওষুধ বুঝিয়ে দিয়ে গেছি, আর তুমি সেই মাকে ভুলভাল ওষুধ খাইয়ে দিয়েছো। আজকে যদি মায়ের কিছু হয়ে যেত তাহলে কি হতো? এই শোনো, তোমরা আমার উপর বেশি চোটপাট করবে না। আমি সারাদিন বাড়ির কাজ করি, আর তারপর তোমার মায়ের ওষুধ খুঁজতে গিয়ে আমার সামান্য ভুল হতেই পারে, এতে আমার দোষ নেই। তোমরা ডাক্তার মানুষ, তাই কালকে থেকে তোমরা নিজেদের মায়ের খেয়াল নিজেরাই রাখবে। এই বলে প্রিয়তমা নিজের ঘরে চলে যায়। আর সেদিনের পর থেকে প্রত্যেকদিন মিমি চেম্বার থেকে দুপুরবেলা বাড়িতে ফিরে আসে আর নিজের মাকে ভালো মতো ওষুধ খাইয়ে দিয়ে আবার ডাক্তারি করতে চলে যায়। এভাবেই কিছুদিন কাটে। আর একদিন মিমি, শুভ এবং রাকেশবাবু যখন নিজেদের চেম্বারে থাকে তখন একজন প্রেগনেন্ট মহিলা তাদের কাছে আসে। আর মিমি যেহেতু গাইনোকোলজিস্ট, তাই সে ভালো করে সেই মহিলা চেক আপ করে। আপনার যেহেতু এখন সিক্স মান্থ প্রেগনেন্সি চলছে, তাই আপনাকে ফুল বেড রেস্ট নিতে হবে, আর কোনো রকম কোনো ভারী জিনিসপত্র আপনি তুলতে পারবেন না। কিছুদিন পর আবার এসে আমাকে দেখিয়ে যাবেন। এই বলে মিমি পরমাকে প্রয়োজনীয় প্রেসক্রিপশন লিখে দেয়। আর পরমা চেম্বার থেকে বেরিয়ে যাবে এমন সময়, ম্যাডাম আপনি হয়তো আমার ফিস দিতে ভুলে গেছেন, আমি পার ভিজিটে ছয়শো টাকা করে চার্জ করি, তাই আপনি আমার ফিসটা দিয়ে যান। ফিস দেবো মানে? কিসের ফিস? আমি তোমার বৌদি প্রিয়তমার বান্ধবী, আর আমি যেহেতু প্রেগনেন্ট তাই প্রিয়তমা বলেছে তোমার কাছ থেকে এসে ডাক্তার দেখিয়ে যেতে, আর তুমি কোনো টাকা নেবে না এটাও বলেছে। ও আচ্ছা, আপনি তো তাহলে আমাকে আগেই বলতে পারতেন যে আপনাকে আমার বৌদি পাঠিয়েছে। এই দাঁড়াও দাঁড়াও, আমি এক্ষুনি আপনার বান্ধবীকে ফোন করছি, কারণ ও বলেছিল ডাক্তার দেখানোর পরেই নার্সিংহোমের নিচে একটা ওষুধের দোকান আছে, ওখানে গিয়ে ফ্রিতে ওষুধ নিয়ে নিতে। এই বলে পরমা যখন তার বান্ধবীকে ফোন করে তখন, আমার ননদ তোর কাছ থেকে কোনো টাকা নেয়নি তো? আর ও যদি একটা টাকাও চাই তুই কিন্তু কোনো টাকা দিবি না, কেমন? কারণ ও ভালো গাইনোকোলজিস্ট, তাই তোকে ফ্রিতেই চিকিৎসা করে দেবে। আর হ্যাঁ, তোর সাথে আমার যা কথা হয়ে গেছে সেই মতো তুই কিন্তু সব ওষুধ ফ্রিতে নিয়ে নিবি। পরমা তার বান্ধবীর কথা শুনে খুবই খুশি হয়। আর সেই মুহূর্তে যেহেতু ফোন স্পিকারে থাকে তাই মিমিও সব কথা শুনতে পায়। এমন সময় পরমা একেবারে বিনামূল্যে ডাক্তার দেখিয়ে আর ওষুধ নিয়ে বাড়িতে ফিরে যায়। কিন্তু রাত্রিবেলা যখন রাকেশবাবু এবং তার ছেলে মেয়ে বাড়িতে ফিরে আসে তখন, শোনো না, কিছুদিন পর কিন্তু আমার বান্ধবীর ডেলিভারি হবে, তাই তোমরা নার্সিংহোমে ফ্রিতে ওকে ডেলিভারির ব্যবস্থা করে দিও। ওর কাছ থেকে কিন্তু একটা টাকাও নেবে না। কলেজ লাইফেও আমাকে অনেক হেল্প করেছিল, তাই এখন ওকে হেল্প করা আমার কর্তব্য।
তুমি কি সব বাজে বাজে কথা বলছো? আমরা তিনজনে যেহেতু ডাক্তার আর যেহেতু একসঙ্গে নার্সিংহোম চালাই বলে তোমার বান্ধবী তার সুযোগ নেবে, এটা কিন্তু হতে পারে না। আর আমি মিমির কাছ থেকে শুনেছি আজকে তোমার বান্ধবী ডাক্তার দেখিয়ে টাকা না দিয়ে চলে গেছে, আর তার উপর ফ্রিতে ওষুধও নিয়েছে। এগুলো কিন্তু একদম ঠিক নয় বলে দিলাম, কারণ যারা আর্থিক দিক থেকে দুর্বল তাদের জন্য আমাদের হসপিটালে বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা আছে, অন্য কারোর জন্য নয় কিন্তু।
শুভ এই কথা বললে তার বউ ভীষণ রেগে যায়। আর তখনই প্রিয়তমা সবার সাথে ঝগড়া করতে শুরু করে, কারণ যেহেতু তার শ্বশুরবাড়ির বেশিরভাগ লোকজন ডাক্তার, তাই প্রিয়তমা সবসময় সেই সুযোগ নেওয়ার চেষ্টা করে, কিন্তু ডাক্তার শ্বশুরবাড়ি প্রিয়তমাকে সেই সুযোগ দিতে চায় না।
এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন
মিমি, এই নে মিস্টার বিমলের রিপোর্ট আমি তোকে দিলাম। এই রিপোর্টটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ কালকে অপারেশনের সময় এই রিপোর্টটা আমার আর তোর দাদার খুব প্রয়োজন। রিপোর্ট ছাড়া কিন্তু অপারেশন করা যাবে না।
এই বলে রাকেশবাবু একটা গুরুত্বপূর্ণ পেশেন্টের রিপোর্ট তার মেয়েকে দিয়ে দেয়। আর পরের দিন সকালবেলা মিমি যখন নার্সিংহোমে যাবে তখন সে ব্যাগের মধ্যে সেই রিপোর্ট রাখতে ভুলে যায়। আর কিছুক্ষণ পর মিমি তার দাদা এবং বাবার সঙ্গে নার্সিংহোমে চলে যায়। কবে থেকে চিকেন রোল খেতে ইচ্ছে করছে, কিন্তু আমার ডাক্তার শ্বশুরবাড়ি এমন স্বাস্থ্য সচেতন যে আমাকে রোল পর্যন্ত খেতে দেয় না। এই বলে প্রিয়তমা নিজের জন্য একটা গরম গরম চিকেন রোল বানিয়ে নেয়, কিন্তু রান্নাঘরে কোনো রকম কোনো খবরের কাগজ না থাকায় সে গরম রোল কোন কাগজ দিয়ে মুড়বে কিছুই বুঝে উঠতে পারে না। আর এমন সময় কাগজ খুঁজতে খুঁজতে প্রিয়তমা তার ননদের ঘরে চলে যায়। ওই তো কত বড় একটা সাদা কাগজ, আমি বরঞ্চ এই কাগজটা দিয়ে চিকেন রোলটা মুড়িয়ে খেয়ে নিই। ওরে বাবারে, কি খিদে পেয়েছে। এই বলে প্রিয়তমা মিস্টার বিমলের রিপোর্ট দিয়ে চিকেন রোল মুড়িয়ে ফেলে আর সে বসে বসে চিকেন রোল খেতে শুরু করে দেয়। আর এমন সময় মিমি তাড়াতাড়ি করে বাড়িতে ফিরে আসে। আর সে যখন মিস্টার বিমলের রিপোর্ট খোঁজে তখন সে কিছুতেই সেই রিপোর্ট খুঁজে পায় না। বৌদি, ঘরে একটা খুব গুরুত্বপূর্ণ রিপোর্ট ছিল, ওটা কি তুমি দেখেছো? আমি অপারেশন থিয়েটার থেকে দৌড়ে দৌড়ে বাড়িতে এলাম। আমাদের একটা গুরুত্বপূর্ণ ক্রিটিক্যাল পেশেন্টের অপারেশন আছে, কিন্তু আমি রিপোর্টটা খুঁজে পাচ্ছি না। আমি কি করে বলবো রিপোর্ট কোথায়? আমাকে শান্তি করে রোল খেতে দাও। নিজে চেম্বার করতে গিয়ে কোথায় রিপোর্ট হারিয়ে ফেলেছে? যাও নার্সিংহোমে গিয়ে খুঁজে বের করো। এই বলে প্রিয়তমা যখন আবার রোল খেতে শুরু করে তখন মিমির চোখ রোলের কাগজের উপর পড়ে, কারণ সেটাই ছিল মিস্টার বিমলের ইম্পর্টেন্ট রিপোর্ট। তাই তখনই মিমি তার বৌদির হাত থেকে রোল ছিনিয়ে নেয় আর সেই কাগজ খুলে দেখে যে সব লেখা একেবারে উঠে গেছে, অর্থাৎ সেই রিপোর্ট পুরোপুরিভাবে নষ্ট হয়ে গেছে। যার ফলে মিমি তার বৌদির উপর ভীষণ পরিমাণে রেগে যায় আর তার বৌদিকে রাগের বশে উল্টোপাল্টা কথা শোনায়। এমন সময় প্রিয়তমা ভীষণই লজ্জায় পড়ে, কারণ সত্যি এরকম একজন ডাক্তারের ঘরে ঢুকে তাকে জিজ্ঞাসা না করেই এরকম ভাবে কোনো কাগজপত্রে হাত দেওয়া তার উচিত হয়নি। আমাকে ক্ষমা করে দাও মিমি, আমি সত্যি এর কাগজের ইম্পর্টেন্স বুঝতে পারিনি। আমার জন্য তোমাদের আজকে অনেক ক্ষতি হতে চলেছে। আমি কি করে সবকিছু ঠিক করব বুঝতে পারছি না। এমন সময় মিমি ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়, কারণ মিস্টার বিমলবাবুর শরীরে যদি কোনো ক্ষতি হয় তাহলে তাদের তিনজনের ডাক্তারি রেজিস্ট্রেশন ক্যান্সেল করে দেওয়া হবে। আর ঠিক এমন সময় মিমি যখন তার বাবা এবং দাদাকে ফোন করে সব ঘটনা জানায় তখন তারা কোনো মতে সেই রিপোর্ট সেন্টারে ফোন করে আর সেই রিপোর্টের ডুপ্লিকেট কপি বের করে নেয়, যার ফলে বিমলবাবুর অপারেশন সাকসেসফুল হয়। তবে এরকম ঘটনার পর থেকে প্রিয়তমা আর কোনোদিনও তার শ্বশুরবাড়ির ডাক্তারদের জীবনে কখনো কোনো রকম বিপদ ডেকে নিয়ে আসে না। এভাবে সে সুখে শান্তিতে সবার সঙ্গে বসবাস করতে থাকে।
রোহিণীকে তার শাশুড়ি মা রত্নাদেবী এবং ননদ শিলা বাড়িতে একা রেখে নিমন্ত্রণ বাড়িতে চলে যায়। রোহিণী বাড়িতে বসে কি করবে কিছুই বুঝে পায় না। হঠাৎই সেই সময় তার কাছে ফোনে একটি অচেনা নাম্বার থেকে কল আসে, কিন্তু রোহিণী সেই ফোনটা রিসিভ করে না। অচেনা নম্বর থেকে বারবার ফোন আসায় রোহিণী বিরক্ত হয়ে ফোনটা রিসিভ করে। হ্যালো, কে বলছেন? যখন দেখছেন আমি ফোনটা রিসিভ করছি না, তখন বারবার আমাকে ফোন করার কোনো মানে আছে? খেয়ে বসে আপনার কোনো কাজ নেই নাকি? অসহ্যকর।
আরে ম্যাডাম শুনুন, আপনার সাথে খুব দরকারি একটা কথা আছে। আমি জানি আপনি পনির পকোড়া খেতে ভীষণ পরিমাণে ভালোবাসেন, আর আপনার শ্বশুরবাড়ির লোক আপনাকে কিছুতেই পনির পকোড়া খেতে দেয় না, কি ঠিক বললাম তো?
রোহিণী অচেনা ব্যক্তির এই ধরনের সত্যি কথা শুনে ভীষণ পরিমাণে অবাক হয়, কিন্তু সে কিছুতেই সেই ব্যক্তিকে চিনতে পারে না। এর ফলে সে আরো ভীষণ পরিমাণে বিরক্তবোধ প্রকাশ করে। আপনি কে মশাই বলুন তো? আর আমার শ্বশুরবাড়ির সম্বন্ধে এত কথা জানলেন কোথা থেকে? হ্যাঁ, আমি পনির পকোড়া খেতে ভালোবাসি, আর পনির পকোড়ার নাম শুনলে আমার নিজেকে পাগল পাগল মনে হয়, তাই দয়া করে আমার সামনে পনির পকোড়ার নাম নেবেন না।
আমি আপনার ভালোর জন্যই আপনাকে ফোন করেছি। আমি ফোন রাখার পর আপনার ফোনে আমি আপনাকে একটা লোকেশন মেসেজ করে দেবো, আর সেই লোকেশনে আসলে আপনি বিনা পয়সায় প্রচুর পরিমাণে পনির পকোড়া খেতে পারবেন। আর এটা আপনার শ্বশুরবাড়ির লোক কখনোই জানতে পারবে না। তাই পনির পকোড়া খেতে চাইলে অবশ্যই চলে আসুন।
এই বলে অচেনা ব্যক্তিটি ফোন কেটে দেয়। রোহিণী ফোনের অপর প্রান্ত থেকে হ্যালো হ্যালো করলেও কেউ আর কোনো সাড়া দেয় না। এই মুহূর্তে রোহিণীর ফোনে সেই আননোন নাম্বার থেকে একটি মেসেজ আসে, যেখানে একটা ঠিকানা দেওয়া ছিল। ঠিকানার সঙ্গে সঙ্গে প্রচুর পরিমাণে পনির পকোড়ার ফটো তার ফোনে চলে আসে। রোহিণী সেই পনির পকোড়ার ফটোগুলো দেখে লোভ সামলাতে পারে না। এখন বাড়িতে কেউ নেই, আমাকে এই সুযোগে বেরিয়ে যেতেই হবে, না হলে আমি আর কখনো পনির পকোড়া খেতে পারবো না। তাড়াতাড়ি করে ফ্রিতে পনির পকোড়া খেয়ে চলে আসি, আর আমার শ্বশুরবাড়ির কেউ বুঝতেও পারবে না। এই বলে রোহিণী তাড়াতাড়ি করে তৈরি হয়ে পনির পকোড়া খাওয়ার জন্য বাড়ি থেকে বেরিয়ে পড়ে। তার ঠিক কিছুক্ষণ পরেই রোহিণীর শাশুড়ি মা এবং ননদ বাড়িতে চলে আসে। তারা রোহিণীকে বাড়িতে খুঁজে না পেয়ে ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। তারা কুণালকে ফোন করে সমস্ত ঘটনা জানায়। কুণাল সেই মুহূর্তেই বাড়ি চলে আসে।
এই বউকে নিয়ে আমি আর পারছি না। আমার মনে হয় ও পনির পকোড়া খাওয়ার লোভে বাপের বাড়ি চলে গেছে। একবার বাড়িতে ফিরতে দাও, তারপর দেখাচ্ছি মজা। প্রত্যেকদিন পনির পকোড়া খাচ্ছে আর আমাদের মাথা পাগল করে দিচ্ছে।
আমার মনে আছে যখন বিয়ের আগে বৌদিকে আমরা দেখতে গিয়েছিলাম তখন। আজ থেকে প্রায় এক বছর আগে কুণালের সঙ্গে রোহিণীর শুভ বিবাহ ঠিক হয়। রোহিণী ভীষণ পরিমাণে পনির পকোড়া খেতে ভালোবাসত, তাই সে তার হবু শ্বশুরবাড়ির লোকেদের জন্য প্রচুর পরিমাণে পনির পকোড়া রান্না করে এবং সকলে তাকে দেখতে আসলে সে সকলকে চা এবং পনির পকোড়া পরিবেশন করে।
বৌমা, তুমি পনির পকোড়া রান্না করেছো? যাক ভালোই হয়েছে। তোমার জেনে রাখা ভালো, তোমার কিন্তু জেনে রাখা ভালো, আমার আর আমার ছেলের দুজনেরই কিন্তু ভীষণ পরিমাণে পনিরে অ্যালার্জি আছে, তাই আমরা বাড়িতে কিছুতেই পনির রান্না করি না। সে কি বলছেন? আমি কষ্ট করে আপনাদের জন্য এতগুলো পনির পকোড়া রান্না করলাম আর আপনারা খাবেন না বলছেন? তাহলে এবার কি করব? আমার তো খুব খারাপ লাগছে। না না বৌদি, এতে তোমার খারাপ লাগার কোনো দরকার নেই। আর তোমাকে আমাদের জন্য আলাদা করে কোনো কিছু রান্না করতে হবে না। তুমি এখানে চুপটি করে বসো, আমরা সবাই মিলে একটু গল্প করি। আরে ধ্যাত, তোমাদের জন্য আমার খারাপ লাগবে কেন? আমার কি খেয়ে বসে কাজ নেই যে আমি আবার আলাদা করে তোমাদের জন্য রান্না করতে যাব? আমার খারাপ লাগছে যে আমার হাতের এত সুন্দর পনির পকোড়া তোমার মা আর তোমার দাদার কপালে জুটলো না, তাই আমাকে এই পনির পকোড়াগুলো এখন নিজেই খেয়ে নিতে হবে। এই বলে রোহিণী একা একা সমস্ত পনির পকোড়া খেতে শুরু করে দেয়। হবু বৌমার এরকম পনির পকোড়া খাওয়া দেখে তার শাশুড়ি মা ভীষণ পরিমাণে অবাক হয়। রোহিণীর বাবা মা তাকে বারণ করলেও সে কিছুতেই পনির পকোড়া খাওয়া থামাতে চায় না। সে আরো বেশি বেশি করে পনির পকোড়া খেতে শুরু করে। রত্নাদেবী তার হবু বৌমাকে মানসিক বিকারগ্রস্ত মনে করে এবং অনেক ভেবেচিন্তে সে তার ছেলের সঙ্গে রোহিণীর বিয়ে দিতে রাজি হয়। রোহিণী বরাবরই পনির পকোড়া খেতে ভীষণ পরিমাণে পছন্দ করে। খাবারের মধ্যে সকাল, বিকাল, সন্ধ্যা, রাত্রিবেলা যে কোনো সময় সে পনির পকোড়া খেয়ে বেঁচে থাকতে পারত। একদিন রোহিণী কলেজে যায়, সেই সময়,
এই রোহিণী, চল আমরা সবাই মিলে একটা সিনেমা দেখে আসি। কতদিন হয়ে গেল আমরা বন্ধুরা মিলে কোনো সিনেমা দেখতে যাই না। আজকে ক্লাস করার ইচ্ছা নেই, তাই আমরা ঠিক করেছি যে নতুন সিনেমাটা রিলিজ করেছে সকলে মিলে সেটা দেখতে যাব।
আরে না রে, আমার আজকে যাওয়া হবে না। মা আমার জন্য বাড়িতে ভাত আর মাংস কষা রান্না করেছে, তাই কলেজ ছুটির পর আমি দুপুরে গিয়ে বাড়িতে লাঞ্চ করব। তোরা ঘুরে আয় কেমন?
আরে তুই আমাদের সাথে চল না একবার, তোকে আজকে আমরা একটা নতুন সুস্বাদু জিনিস খাওয়াবো যে তুই ভাত মাংস খাওয়ার কথা একেবারে ভুলেই যাবি।
রোহিণী রাহুলের কথায় অবাক হয়ে যায় এবং সেই সুস্বাদু খাবার খাওয়ার লোভে কলেজের সমস্ত বন্ধু বান্ধবদের সঙ্গে সিনেমা দেখতে চলে যায়। সকলে মিলে সিনেমা দেখার আগে হলের সামনে বিমলটি শপে যায় এবং সেখান থেকে গরম গরম পনির পকোড়া কিনে খায়। রোহিণী আগে এরকম বড় বড় পনির পকোড়া কখনো দেখেনি, তাই সে এরকম নতুন ধরনের পনির পকোড়া দেখে ভীষণ পরিমাণে অবাক হয়।
কিরে রোহিণী, এরকম অবাক চোখে তাকিয়ে আছিস কেন? তাড়াতাড়ি পনির পকোড়াগুলো খাওয়া শুরু করে দে, হেব্বি টেস্টি। তারপর আমরা সিনেমা দেখতে যাব।
রোহিণী রাহুলের কথা শুনে পনির পকোড়া খাওয়া শুরু করে। তার পনির পকোড়া খেয়ে ভীষণ পরিমাণে ভালো লাগে এবং সে আরো বেশি বেশি করে পনির পকোড়া কিনে খেতে শুরু করে। রাহুল, আমার এমনিতেও সিনেমা দেখতে ভালো লাগে না, তাই তোরা গিয়ে সিনেমাটা দেখে আয়। আমি ততক্ষণে এখানে আরাম করে বসে পনির পকোড়া খাই। সবাই সিনেমা দেখতে চলে গেলেও রোহিণী কিছুতেই পনির পকোড়ার দোকানের সামনে থেকে সরতে চায় না।
রাহুল তার কথা শুনে সিনেমা দেখতে চলে যায়। রোহিণী প্রায় দুই ঘন্টা বসে বসে দোকানের সমস্ত পনির পকোড়া একাই খেয়ে ফেলে। পনির পকোড়ার দোকানে সে প্রায় এক হাজার টাকা বিল করে। মনের আনন্দে পনির পকোড়া খাওয়া হয়ে গেলে সে বাড়িতে ফিরে আসে। এইভাবেই ধীরে ধীরে রোহিণী পনির পকোড়া পাগল হয়ে উঠেছিল। তাকে তার বাবা মা অন্যান্য খাবার খেতে দিলেও সে পনির পকোড়া ছাড়া আর কিছুই খাবার খেতে চায় না। এভাবেই কিছুদিন কাটে এবং কুণালের সঙ্গে রোহিণীর ধুমধাম করে বিয়ে হয়ে যায়। বৌমা, কালকে আমার মেয়ে পাশের ভীমনাগের মিষ্টির দোকানে খবর নিয়ে এসেছে, আজকে ওদের দোকানে নতুন রসগোল্লা আসবে। আমার মেয়ে তো কলেজে গেছে, তাই তুমি গিয়ে আমাদের জন্য কুড়িটা রসগোল্লা নিয়ে এসো। আচ্ছা ঠিক আছে মা, আমি আপনাদের জন্য রসগোল্লা এনে দিচ্ছি। এই বলে রোহিণী একটি ব্যাগ নিয়ে পাশের ভীমনাগের মিষ্টির দোকানে চলে যায়। মিষ্টির দোকানে যাওয়ার সঙ্গে সঙ্গে কাঁচা পনিরের গন্ধে তার মাথা পাগল হয়ে যায়। সে কিছুতেই নিজের লোভ সামলাতে পারে না।
কি হলো দিদি ভাই, এরকম ভাবে কিসের গন্ধ শুকছেন? বলুন আপনার কি লাগবে? আপনার চোখ দেখে মনে হচ্ছে তো পনিরের ওপর থেকে আপনার চোখ সরছেই না। আজকেই নতুন ফ্রেশ ক্রিম পনিরের স্টক এসেছে, দিয়ে দেবো নাকি আপনাকে?
সে কি ক্রিম পনির? আমার ক্রিম পনিরের পকোড়া খেতে দারুণ লাগে। আপনার কাছে যতটা ক্রিম পনির আছে আমাকে সব বিক্রি করে দিন, আমি কিনে নেব। দোকানদার রোহিণীকে সব পনির বিক্রি করে দেয়। এরই মধ্যে রোহিণী রসগোল্লা কিনে নিয়ে যাওয়ার কথা একেবারে ভুলে যায় এবং তার কাছে যা টাকা ছিল সেই টাকা দিয়ে সে কেবলমাত্র পনির কিনে ফেলে। সে মুদিখানার দোকান থেকে পনির পকোড়া তৈরি করার জন্য সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্রগুলো কিনে নেয়। সেগুলো হাতে করে নিয়ে সে আনন্দ করতে করতে বাড়ি ফেরে। বাড়িতে ফিরে আসার পর তার শাশুড়ি মা যখন ব্যাগের ভেতর থেকে রসগোল্লা বের করার কথা বলে, তখন রোহিণী বলে, ইস, আমি একেবারে রসগোল্লা কিনে নিয়ে আসতে ভুলে গেছি, আমাকে দয়া করে ক্ষমা করে দিন। আপনি আমাকে যেই টাকা দিয়েছিলেন সেই টাকা দিয়ে আমি পনির আর পনির পকোড়া তৈরি করার জন্য জিনিসপত্র কিনে এনেছি। পনির পকোড়া করে করে তোমার মাথা খারাপ হয়ে যাবে। আমি বারবার বারণ করেছিলাম যে এই মেয়েকে বিয়ে করিস না। কি জানি তুমি কি জাদুটোনা করেছো যে তোমার প্রতি আমার ছেলের মন পড়ে গেল। পনির পকোড়া খাওয়ার জন্য এরকম ভাবে কথা শোনাচ্ছেন কেন? আপনি আমাকে যাই বলুন, আমি কিছুতেই পনির পকোড়া খাওয়া বন্ধ করতে পারবো না। এই বলে রোহিণী পনির পকোড়া বানাতে চলে যায়। সে নিজের জন্য প্রায় বেশ অনেকগুলো পনির পকোড়া রান্না করে এবং একা একা টেবিলে বসে টমেটো সস এবং মেয়োনিজ দিয়ে পনির পকোড়া খেতে শুরু করে, যা দেখে তার শাশুড়ি মা এবং ননদ ভীষণ পরিমাণে রেগে যায়। কুণাল আসলে তারা রোহিণীর নামে তাকে নানান রকম উল্টোপাল্টা কথা বলে। কুণাল তার বউয়ের সঙ্গে ভীষণ পরিমাণে ঝগড়া করা শুরু করে।
তুমি যদি আর কখনো পনির পকোড়া বাড়িতে বানিয়ে খেয়েছো তাহলে আমি কিন্তু তোমাকে বাপের বাড়িতে পাঠিয়ে দেবো, তারপর আর কখনো নিয়ে আসবো না, এই আমি তোমাকে জানিয়ে দিলাম।
রোহিণী তার স্বামীকে অনেকবার অনুরোধ করলেও সে কোনো কথা শুনতে চায় না। ফলে তার শ্বশুরবাড়িতে পনির পকোড়া তৈরি করে খাওয়া একেবারে বন্ধ হয়ে যায়। এভাবেই কিছুদিন কাটে। একদিন হঠাৎ করে রোহিণীর ফোনে আননোন নাম্বার থেকে একটি কল আসায় রোহিণী সেই ব্যক্তির দেওয়া অ্যাড্রেস অনুযায়ী ফ্রিতে পনির পকোড়া খেতে চলে যায়। কুনাল এবং তার পরিবার রোহিণীকে নিয়ে খুবই দুশ্চিন্তা করতে থাকে। এমন সময় কুনাল দেখতে পায় সোফার উপরে রোহিণীর ফোন রাখা আছে।
এই দেখো মা, আমার বউয়ের ফোন, আর ফোনের মধ্যে একটা আননোন নাম্বার থেকে মেসেজ আছে, লেখা আছে ফ্রিতে পকোড়া খেতে হলে এই লোকেশনে চলে আসুন।
এরকম মেসেজ দেখে কুনাল ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। তারা সেই লোকেশনে যাওয়ার জন্য গাড়িতে উঠে পড়ে, কিন্তু রোহিণী ইতিমধ্যেই সেই লোকেশনে পৌঁছে যায়। সেখানে কোনো পনির পকোড়ার দোকান দেখতে না পেয়ে সে ভীষণ পরিমাণে অবাক হয়। রোহিণীর বিয়ের আগে রাহুল তাকে বিয়ের প্রস্তাব দিয়েছিল, কিন্তু রোহিণী তাকে কেবলমাত্র বন্ধু মনে করায় রাহুলের বিয়ের প্রস্তাব সে প্রত্যাখ্যান করে, আর সেই প্রত্যাখ্যান রাহুল মেনে নিতে পারে না। সেই কারণে রাহুল তাকে কিডন্যাপ করার উদ্দেশ্যে অন্য নম্বর থেকে পনির পকোড়ার লোভ দেখিয়ে রোহিণীকে একটা ফাঁকা জায়গায় ডেকে আনে। আমি তোকে হাজারবার বলেছি রাহুল, আমার পেছন করে ছেড়ে দে, তবুও তুই কেন এরকম করছিস? আর আমার এখন বিয়ে হয়ে গেছে, তোর এত বড় সাহস যে পনির পকোড়ার লোভ দেখিয়ে তুই আমাকে এখানে ডাকলি? রাহুল কিছুতেই তার কথা শুনতে চায় না। সে রোহিণীর হাত ধরে টানাটানি করতে শুরু করে। সে রোহিণীকে টানতে টানতে তার নিজের গাড়ির দিকে নিয়ে যায়। সেই সময় রোহিণী তার ব্যাগ থেকে ফোন বের করতে যায়, কিন্তু সে দেখে যে ব্যাগের মধ্যে তার ফোন নেই। এই দেখে সে আরো ভয় পেয়ে যায়। রাহুল রোহিণীকে গাড়িতে তুলতে যাবে, ঠিক সেই সময় কুনাল এবং তার বাড়ির লোকেরা পুলিশ নিয়ে এসে সেখানে উপস্থিত হয়।
তোর তো সাহস কম না, তুই আমার বউয়ের দিকে হাত বাড়াস। অফিসার, এই ছেলেটিকে ধরে নিয়ে যান, আর প্লিজ দেখবেন যাতে এর কড়া শাস্তি হয়।
পুলিশ রাহুলকে ধরে নিয়ে রোহিণীকে তার হাত থেকে উদ্ধার করে।
তুমিও পারো বৌমা, কোথা থেকে একটা উটকো লোক তোমাকে ফোন করে ফ্রিতে পনির পকোড়া খাওয়ার লোভ দেখালো, আর তুমি কোনো কিছু যাচাই না করেই সেই জায়গায় চলে আসলে। আজকে যদি তুমি বাড়িতে ফোন ফেলে না আসতে তাহলে আমরা তো জানতেই পারতাম না, আর তোমার তো একটা বড়সড় বিপদ হয়েছে তো।
আমার খুব বড় ভুল হয়ে গেছে, আমাকে তোমরা ক্ষমা করে দাও। আমি এই নাক কান মুলছি, আর কখনো পনির পকোড়া খাওয়ার লোভ করব না। আজকে আমি কিছুক্ষণের জন্য ভীষণ পরিমাণে ভয় পেয়ে গিয়েছিলাম, আর আমি বুঝতে পেরেছি যে পনির পকোড়ার জন্যই আমি এত বড় বিপদের সম্মুখীন হয়েছি। তারপর থেকে রোহিণী আর কখনো পনির পকোড়া খাওয়ার জন্য বায়না করে না। সে সকলের সঙ্গে মিলেমিশে স্বাভাবিক ধরনের খাবার খাওয়া শুরু করে। এভাবেই সে তার পরিবারের সঙ্গে হাসি খুশি বসবাস করতে থাকে।